আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপনারা বাইরে সবাই? আজকে মিরকা মাছ ভুনা করব। তা চলো দেখা যাক। প্রথমে মিরকা মাছটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন এই মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিব। প্রথমে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে মাছগুলো ভেজে নিব সুন্দর করে, কারণ আমি ভেজে ভুনা করব। সাথে টমেটো, ধনিয়া পাতা থাকবে। প্রথমে মাছগুলো একটা কড়াইতে ভেজে নিব। তেলটা গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে, মুচমুচা করে। তাই দেখো পুরা মাছটা উল্টে পাল্টে ভেজে নেব সবগুলো মাছ। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন মাছের মাথাটা ভালো করে ভেজে নিব। মাছটা ভেজে ভুনা করলে ভালো লাগে, আর মাছ ভাঙে না, সেজন্য আমি ভেজে দিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব রান্না করার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি করে রাখছি। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। বেশি লাল করবো না, যেহেতু ভুনা করবো। তো আর একটু ভাজবো তাহলেই হবে। এই পর্যায়ে আপনার পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এই পেঁয়াজের সাথে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে ভেজে নিব। এই যে দেখো আপনারা, আদা বাটাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের ফাঁকি, তারপরে লাগবে মরিচের ফাঁকি। জাল তো যার যার পছন্দ অনুযায়ী। দিয়ে দিব অল্প একটু ধনিয়ার ফাঁকি। এই মশলায় আর কোনো মশলা দিব না, এখন ভালো করে কষিয়ে নিব। রান্নায় আমি বেশি মশলা ব্যবহার করি না, নর্মালি যে মশলাগুলো ওগুলোই দিই। এই দেখো পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন মাছগুলো ভেজে রাখছি, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু মশলাটা মিশিয়ে নিব।
এভাবে ভুনা খাই, ভাজি খাই, কারণে পেঁয়াজের দামই কমে না। এই দেখো পুরো এখন পানি দিয়ে দিব ঝোলের জন্য। হবে এতটুকুই হবে, যেহেতু আমি ভুনা করবো বেশি ঝোল রাখবো না। এই দেখো পুরো এখন আমি টমেটো কেটে রাখছি, টমেটো দিয়ে দিলাম। এখানে বড় একটা টমেটো কেটে দিয়ে দিলাম, এবার ঢেকে দিব। তরকারিটা বলক চলে আসছে। এখন কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার পর্যন্ত। আর এখানে ধনিয়া পাতা নিচ্ছি, দেখো কি তাজা ধনিয়া পাতাগুলা আমি কয়েকটা কেটে দিয়ে দিব তরকারিতে। তরকারিটা হয়ে গেছে। তারপরে দেখো ঝোলটা আমি একদম শুকিয়ে নিব, আর একটু টানাবো তাহলেই হবে। এখন ধনিয়া পাতা কেটে রাখছি, উপর দিয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। যে দেখো দিয়ে দিলাম। তারপরে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবো অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।